গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, kripon। বর্তমান ম্যানেজারের শালা হরিহরবাবু এ মেসেই বহুকাল ছিলেন। সম্প্রতি মাত্র মাসকতক হইল তিনি বাসা করিয়াছেন, কিন্তু এখনও এখানে আসা যাওয়া হৃদ্যতা পুরা দস্তুরই বজায় আছে। এহেন হরিবাবুই একদা সুধাংশুকে সঙ্গে করিয়া উপস্থিত হইলেন এবং ঘটা করিয়া আমাদের কাছে তাহার পরিচয় দিয়া বলিলেন, কখনো সেকেন্ড হয়নি বুঝলে মনোহর, এম এ পাশ করেছে ফিলোসফিতে, বড় চারটিখানি কথা নয়, তা আবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে। বিটিও পাশ করেছে একেবারে সবার প্রথম হয়ে। ছেলে নয় মনোহর, সাক্ষাৎ রত্ন। এখন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারই করছে বটে, বুড়ো হেডমাস্টার মোলে ওরই গদি। বলা বাহুল্য, আমরা সকলেই বিস্ময় বিস্ফারিত নেত্রে এই অসাধারণ রত্নটির দিকে চাহিয়া দেখিলাম। চেহারা দেখিয়া তাহার অসাধারণত্ব খুঁজিয়া বাহির করা কঠিন। অতিশয় শীর্ণ, শুষ্ক দেহ, খাড়ার মতো নাসিকা এবং ফর্সা রং, রূপের মধ্যে এইটুকুই নজরে পড়ে। কিন্তু তা হোক, এত বড় বিদ্বান বোর্ডার পাইয়া আমরা পুলকিতই হইলাম এবং সকলে মিলিয়া ম্যানেজারকে অনুরোধ করিলাম, খালি তিনটি সিটের মধ্যে যেটি সবচেয়ে ভালো সেইটিই সুধাংশুবাবুকে দেওয়া হোক। ম্যানেজারেরও ভক্তি কম হয় নাই, তিনি তৎক্ষণাৎ সেই ব্যবস্থাই করিয়া দিলেন। হায় রে, তখন কে জানিত যে এই অতিশয় গুণবান ব্যক্তিটির জন্যই আমাদের মেসে একটা লঙ্কাকাণ্ড বাঁধিবার উপক্রম হইবে। লোকটির গুণ প্রকাশ পাইল প্রথম দিন হইতেই। স্নান করিবার সময় সুটকেস হইতে একটা গন্ধ তেলের শিশি বাহির করিয়া তেল মাখিয়াছিলেন। তাহার পর আর সেটাকে তুলিবার কথা মনে পড়ে নাই। যথারীতি স্নানাহার করিয়া বাহির হইয়া গিয়াছিলেন। মিনিট পাঁচেক পরেই ভদ্রলোক গলদঘর্ম অবস্থায় হাঁপাইতে হাঁপাইতে ফিরিয়া আসিলেন। আমরা তখন আদালতে বাহির হইবার জন্য প্রস্তুত হইয়া সেই ঘরেই বসিয়া জটলা করিতেছিলাম। তখনও শোভাময়ের চোগা চাপকা নাটা শেষ হয় নাই, তাহারই অপেক্ষায় বসিয়া পান খাওয়া চলিতেছিল। ওই অবস্থায় তাহাকে ফিরিয়া আসিতে দেখিয়া বিস্মিত হইয়া প্রশ্ন করিলাম, ব্যাপার কি সুধাংশুবাবু, আবার ফিরলেন যে? মুখ বিকৃত করিয়া সুধাংশুবাবু জবাব দিলেন, ওই তেলের শিশিটা মশাই আর কি, বাক্স তুলে রেখে যেতে ভুলে গেছি। মেস জায়গা বুঝলেন না, এসব জিনিস বাইরে ফেলে রাখতে নেই। এক শিশি তেল তাহলে দুদিনেই খতম হয়ে যাবে।
উপস্থিত সকলেরই মুখ ক্রোধে লাল হইয়া উঠিল। তিনি কিন্তু বেশ নির্বিকারভাবে বাক্স খুলিয়া শিশিটা তুলিয়া রাখিয়া পুনশ্চ চাবি বন্ধ করিলেন এবং বারবার টানিয়া দেখিলেন তালাটা ঠিক পড়িয়াছে কিনা। শোভাময় আর থাকিতে পারিল না। সস্তা দামের একটা জঘন্য তেল, তাহারও এক তৃতীয়াংশ মাত্র অবশিষ্ট আছে, ইহারই জন্য এই অভদ্র ইঙ্গিত। সে একটু ঝাঁঝের সহিত বলিল, কথাটা আপনার না বলাই উচিত ছিল সুধাংশুবাবু। তিনি তখন দ্বারের কাছে পৌঁছিয়াছিলেন, সেইখানেই ফিরিয়া দাঁড়াইয়া তীক্ষ্ণ কণ্ঠে কহিলেন, কেন বলুন তো? শোভাময় জবাব দিল, কেন? মেস শুদ্ধ লোক কি এমনই যে আপনার ওই জঘন্য একরত্তি তেল চুরি করবার জন্য হাঁ করে বসে আছে? মেসের এতগুলো লোক চোর। কিন্তু সুধাংশুবাবু বিচলিত হইলেন না, বরং ঈষৎ বিদ্রুপের সুরে কহিলেন, মেসশুদ্ধ লোকই বা কথাটা ঘাড় পেতে নিচ্ছেন কেন? চাকর বাকরও তো আছে, আর কে না জানে যে মেসের চাকররা চোর হয়। এবং আমরা এই অভিযোগের ভালো রকম উত্তর দিবার পূর্বেই তিনি চাবিটা জামার নিচে পৈতায় বাঁধিতে বাঁধিতে বাহির হইয়া গেলেন। আমরা কিছুকাল পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করিবার পর শোভাময়কে লইয়া পড়িলাম। কি দরকার ছিল তোর যেচে অপমান হবার? সত্যিই তো, ওর জিনিস ও যদি বাক্সয় চাবি দিয়ে রাখতে চায় তো রাখুক না, ইত্যাদি। যাহাই হোক, সারাদিনের কাজের ভিড়ে সুধাংশুবাবুর কথাটা এক প্রকার ভুলিয়াই গিয়াছিলাম। কিন্তু সন্ধ্যার পর মেসে পা দিয়াই শুনিলাম ইতিমধ্যে আর এক কাণ্ড ঘটিয়া গিয়াছে। সুধাংশুবাবু স্কুল হইতে ফিরিবার পথে জলযোগের জন্য এক পয়সার চিড়া কিনিয়া আনেন এবং মেসের চাকর রঘুকে আদেশ করেন চিড়াগুলি ভিজাইয়া দিতে। রঘু বেচারি যেমন অন্য লোকের চিড়া ধয় তেমনি ধুইতে গিয়াছিল, ফলে কলতলায় কয়েকটি চিড়া পড়িয়া যায়। রঘু বলিল, পাঁচটা কি ছয়টা দানা, সুধাংশুবাবুর মতে এক মুঠো। কিন্তু তিনি নাকি উপর হইতে সে এক পয়সার চিড়া পাহারা দিতেছিলেন। পড়িয়া যাওয়া মাত্র নিচে নামিয়া আসিয়া রঘুকে কুৎসিতভাবে গালাগাল দিয়াছেন, এমনকি একবার মারিতেও গিয়াছিলেন। অতি কষ্টে ম্যানেজার তাহাকে ঠান্ডা করিয়াছেন। রঘু আমাদের কাছে এক দফা কান্নাকাটি করিল। তাহার মুখে সব কথা শুনিয়া আমাদের সকলেরই মন খারাপ হইয়া গেল। শোভাময় রাগ করিয়া একরকম তাহাকে শুনাইয়া কহিল, খুব লেখাপড়া শিখেছিল বাবা, এইরকম প্রবৃত্তি।
ইহার পর দুই তিনটা দিন খুব নির্বিবাদেই কাটিয়া গেল। মেসের সকলেই খুব সাবধান হইয়া গিয়াছিল বলিয়াই বোধ হয় আর গোলমাল বাধে নাই। কিন্তু মানুষটি যে কত ইতর তার পরিচয় আবার নতুন করিয়া পাওয়া গেল কয়েকদিন পরেই। সুকুমার ম্যানেজারের ছোট ভাই, মেসে থাকিয়া বিএ পড়ে, তাহারও ফিলোসফিতে অনার্স ছিল। সেদিন তাহার পাঠ্যপুস্তকের কি একটা কথা ভালো বুঝিতে না পারিয়া সুধাংশুবাবুর শরণাপন্ন হইল। সুধাংশুবাবু তখন আমাদের ঘরে বসিয়া আমারই কাগজখানায় চোখ বুলাইতেছিলেন। সুকুমার বইটা হাতে করিয়া লজ্জিত নতমুখে কাছে গিয়া কহিল, আমাকে এইখানটা একটু বুঝিয়ে দিবেন সুধাংশুদা? সুধাংশুবাবু কাগজ হইতে মুখ তুলিয়া এক প্রকার কঠিন দৃষ্টিতে তাহার দিকে তাকাইয়া কহিলেন, না, মাপ করবেন, আমি বিনা পয়সায় খাটি না। দরকার হয় মাইনে বন্দোবস্ত করবেন, রোজ সকালে এক ঘন্টা করে পড়িয়ে দেব। আমরা ঘরশুদ্ধ লোক তাহার এই অভদ্র ব্যবহারে একেবারে স্তম্ভিত হইয়া গেলাম। এই সামান্য উপকারটুকু করিবার জন্য কেহ এমন করিয়া কড়া কথা বলিতে পারে, তাহা আমাদের স্বপ্নেরও অগোচর। মনোহরদা বুড়ো মানুষ, তিনি আর নিজেকে সামলাইতে না পারিয়া বলিয়া ফেলিলেন, তুমি তো আচ্ছা ছোট লোক হে। আশ্চর্য এই যে লোকটি গালাগালিতেও বিচলিত হইলেন না, বেশ প্রশান্ত কণ্ঠে জবাব দিলেন, কেন বলুন দেখি মনোহরবাবু, পরের ব্যাগার দিতে পারি না বলে? কেন আমি লোকের উপকার করব? আমি তো কখনো মানুষের কাছে কোনো উপকার পাইনি। কাকার বাড়ি মানুষ হয়েছিলুম, আমার বাবার নিজের ভাই। তিনি সকাল থেকে রাত দুপুর পর্যন্ত খাটিয়ে নিতেন শুধু দুটি পেট ভাতের জন্য। স্কুলের দুটো টাকা মাইনে, তাও তিনি দিতে চাননি, বলেছিলেন রোজগার করে নিতে। পাশের বাড়ি ছেলেকে অ আ শিখিয়ে দু টাকা করে মাইনে পেতুম, তাই দিয়ে তবে স্কুলে পড়েছি। কেন আমি লোককে দয়া করব? আমার কাছে উপকার নিতে এসেছেন উনি, কিন্তু কাল যদি আমি মেসের টাকা দিতে না পারি, ওর দাদা আমাকে ছেড়ে কথা কইবেন? না মশাই, ও আমি পারব না। কথাগুলি বলিয়া সুধাংশুবাবু বেশ প্রশান্ত মুখেই স্নান করিতে চলিয়া গেলেন। সুকুমার ছেলে মানুষ, অপমানে তাহার মুখ চোখ লাল হইয়া উঠিয়াছিল। তাহার দিকে চাহিয়া শোভাময় সক্রোধে কহিল, দাও ওই ইতরটা কাজই তাড়িয়ে। শচীনবাবু জবাব দিলেন, কিন্তু কি বলে তাড়াবে শোভাময়? এক মাসের টাকা আগাম দিয়ে মেসে এসেছে, আর এমন কিছু বেআইনি কাজও করেনি। ওর খুশি, ও যদি ব্যাগার না দেয় তোমাদের কি?
তা বটে। অগত্যা আমরা নীরবেই রাগে ফুলিতে লাগিলাম। বাক্যালাপ তাহার সহিত তো বন্ধ করিয়া দিলামই, ঠারে ঠারে অপমান করিতেও ছাড়িলাম না। অপমানের পাত্রটি কিন্তু বেশ নির্বিকার রহিলেন। বোঝা গেল যে কঠিন কথা লোককে বলিতেও যেমন জানেন, শুনিতেও তেমনি। ওদিক দিয়া কোনো অসুবিধা করা যাইবে না। এইভাবে মাস ঘুরিয়া আসিল। পরের মাসে আমরা তাহাকে চলিয়া যাইবার নোটিশ দিব কিনা ভাবিতেছি, এমন সময় শোনা গেল যে তিনি এ মাসের টাকাও আগাম দিয়া গিয়াছেন। ম্যানেজার আমতা আমতা করিয়া কহিলেন, আমরাই না হয় একটু সাবধানে থাকি, একে ওই দুটো সিট খালি পড়ে থাকাতেই যথেষ্ট লোকসান হচ্ছে, তারপর এমন ভালো টাকা দিচ্ছে, একেও তাড়াবো? সুতরাং আমরাও প্রস্তাবটা চাপিয়া গেলাম। কিন্তু এক বাড়িতে বাস করিয়া প্রতি মুহূর্তে একটা মানুষকে পরিহার করিয়াই বা থাকা যায় কি রূপে? অমন যে শোভাময়, সেও সেদিন কি একটা ছোট দরকারে অন্যমনস্কভাবে তাহার কলমটা একবার চাহিয়াছিল। কিন্তু বলা বাহুল্য যে সুধাংশুবাবু সেই এক মিনিটের জন্যও কলম হাতছাড়া করেন নাই। বলিয়াছিলেন, মাপ করবেন, কলম পাঁচজনে ব্যবহার করলে নিপের আর কিছু থাকে না। নিজের প্রতি ক্রোধে ও ক্ষোভে শোভাময় সেদিন সারা রাত ঘুমাইতে পারিল না। যাহা হোক, এসব অত্যাচারও সহিয়াছিল, কিন্তু অসহ্য হইয়া উঠিল যেদিন হঠাৎ মনোহরদা আবিষ্কার করিলেন যে সুধাংশু ইতিমধ্যে ঠাকুরকে দুয়ানা পয়সা দিয়া তাহার সহিত বন্দোবস্ত করিয়াছেন মাছের বড় ভাগটা যাহাতে প্রতিদিন তাহার পাতেই পড়ে। কথাটা শোনা মাত্র আমরা দল পাকাইয়া সুধাংশুবাবুর ঘরে গেলাম তাহার সহিত ঝগড়া করিতে। সুধাংশুবাবু এই হীন অভিযোগেও কিছুমাত্র তাতিলেন না, বরং বিস্মিত হইয়া প্রশ্ন করিলেন, এতে আপনারা এতই বা চটছেন কেন? মেসে বাস করতে গেলে এরকম একটু আধটু ব্যবস্থা না করলে কি চলে? এ তো সবাই করে থাকে। মাছের বড় ভাগটা এমনিই আমার পাতে পড়তে পারত, সে জায়গায় না হয় দুয়ানা পয়সা দিয়ে সেটাকে পাকা করে নিয়েছি, তাতে হয়েছে কি? রাগে তখন শোভাময়ের মুখে ফেনা কাটিতেছে। সে কহিল, ওসব বন্দোবস্ত কোনো ভদ্রলোক করে না, আপনি অতি ইতর, তাই গর্হিত কাজ করে আবার জবাব দিচ্ছেন। সুধাংশুবাবু এবার একটু কঠিন হইলেন, রুক্ষস্বরে কহিলেন, মেসের চাকর বামুনকে দু একআনা পয়সা বকশিস তো ভদ্রলোকে দিয়ে থাকে জানতুম, তাতে আপনাদের এত গায়ের জ্বালা কেন? আমি তাকে বকশিস করেছি, তাতে যদি সে খুশি হয়ে বড় মাছটা আমাকে দেয় তা আমি আর কি করব? আপনারা না হয় ঠাকুরকে বারণ করে দিন।
তিনি পুনরায় কি একটা বই হাতে তুলিয়া লইয়া পড়িতে শুরু করিলেন, যেন আমরা কেহই সেখানে উপস্থিত নাই। এমন নির্লজ্জ ছোট লোকের সহিত আর কি বিবাদ করিব? শচীনবাবু আমাদের হাত ধরিয়া টানিয়া বাহিরে লইয়া আসিলেন, কহিলেন, এসব ছোট কথা নিয়ে আর ঝগড়া করবেন না। এ মাসের কটা দিন গেলে ওকে বলবেন নতুন মেস খুঁজে নিতে। দুষ্টু গরু চেয়ে শূন্য গোয়াল ভালো। সেই ব্যবস্থাই সকলে মানিয়া লইলেন। স্থির করা হইল এই মাসেরই শেষ সপ্তাহে তাকে নোটিশ দেওয়া হইবে মেস ছাড়িয়া যাইবার জন্য। কিন্তু শেষ শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করিতে হইল না। তাহার পূর্বেই এক অঘটন ঘটিয়া গেল। আমাদের মনোহরদার এক অনুরা ভাইজি বহুদিন যাবৎ তাহার দুশ্চিন্তার কারণ হইয়াছিল। সহসা সংবাদ পাওয়া গেল যে তাহারও পাত্র জুটিয়াছে। শতিনেক টাকার গহনা এবং নগদ একান্ন টাকাতেই পাত্রপক্ষ তাহার দায় উদ্ধার করিতে প্রস্তুত। কিন্তু সামনের সপ্তাহেই এ মাসের শেষ দিন, আর ওই দিনেই বিবাহ হওয়া চাই। মনোহর তার বৃহৎ সংসার, আয় কম, সামান্য এক টাইপরাইটারের দোকানে চাকরি করিয়া বিশেষ কিছু জমাইতে পারেন নাই। তবু এই ভাইজিকে তিনি নিজের ছেলেমেয়ের অপেক্ষা বেশি ভালোবাসিতেন বলিয়া আর দ্বিধা করিলেন না। সম্মতি জানাইয়া তখনই দেশে চিঠি লিখিয়া দিলেন। কিন্তু এ কয়দিন হইতেই তাহার ছুটোছুটির অন্ত ছিল না। সারা জীবনের পরিশ্রমের ফলস্বরূপ পোস্ট অফিসে যে শচারেক টাকা জমিয়াছিলেন তাহা সবই তুলিয়াছেন। আরও একশোটি টাকা কোনোমতো অফিসের মালিকের হাতে পায়ে ধরিয়া ধার করিয়া আনিয়াছেন। এসবই আমরা জানিতাম। বাজার হাট আমরা কিছু কিছু করিয়া দিয়াছি, গহনার অর্ডার এবং শ দুই টাকা অগ্রিম দেওয়া হইয়াছে। সুতরাং এতদিন পরে মনোহরদা দায়মুক্ত হইলেন মনে করিয়া আমরাও যেন নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলাম। অকস্মাৎ বিবাহের পূর্বদিন সকালে কোথা হইতে ঘুরিয়া আসিয়া সিঁড়িটার উপরেই বসিয়া পড়িয়া মনোহরদা ছেলে মানুষের মতো চিৎকার করিয়া কাঁদিয়া উঠিলেন। সকলে হৈ হৈ করিয়া ছুটিয়া আসিলাম। মনোহরদা বহুদিন যাবৎ এ মেসে আছেন এবং অতিশয় ভালো মানুষ বলিয়া আমরা সকলেই তাহাকে ভালোবাসিতাম। সুতরাং সকলে তাহাকে ঘিরিয়া ধরিয়া প্রশ্নবর্ষণ শুরু করিয়া দিলাম। অতি কষ্টে তাহাকে শান্ত করিয়া জানা গেল যে গহনার বাকি একশত টাকা লইয়া তিনি আজ গহনা ডেলিভারি লইতে গিয়াছিলেন, কিন্তু গহনার দোকানে পৌঁছিয়া দেখিয়াছেন পকেট খালি, টাকার চিহ্ন মাত্র নাই। দশখানি নোট যেন মন্ত্র বলে উবিয়া গিয়াছে।
ব্যাপারটা এতই গুরুতর যে সকলেই স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিল। মনোহরদা একবার অসহায়ভাবে আমাদের সকলকার মুখের দিকে চাহিয়া আবার কাঁদিয়া উঠিলেন। মনু মা আমার, তোর কিছুই করতে পারলুম না রে। শচীন বাবু এবং আরও দুই চারিজন সান্ত্বনা দেবার চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু কি বা সান্ত্বনা দেবার আছে? আজই সন্ধ্যার গাড়িতে জিনিসপত্র লইয়া রওনা না হইলে কাল বিবাহ অসম্ভব। আর গহনাও সবগুলি উপস্থিত না দেখিলে পাত্রপক্ষ যে বিবাহ দিবেন না ইহাও নিশ্চিত। অথচ এখনই এই মুহূর্তে কে একশত টাকা তাহাকে ধার দেবে? মনোহরদা চুল ছিঁড়িয়া বুক চাপড়াইয়া স্ত্রী লোকের মতো কাঁদিতে লাগিলেন। টাকা যাক, কিন্তু তাহার মনুমায়ের বিবাহ যে বন্ধ হইয়া গেল, তিনি কি করিয়া তাহার কাছে মুখ দেখাইবেন? আমরা তাহার এই মর্মভেদী বিলাপ শুনিয়াও চুপ করিয়া দাঁড়াইয়া রহিলাম। তাছাড়া আর অন্য উপায়ও ছিল না। একশত টাকা ধার দিবার মতো অবস্থা বোধ হয় আমাদের কাহারও ছিল না। থাকিলেও সে কথা তখন কেউই স্বীকার করিতে চাহিল না। মনোহরদাকে সবাই ভালোবাসিতে পারে, কিন্তু একশত টাকাও যে অনেক টাকা। গোলমাল শুনিয়া আমরা যখন নিচে আসি তখন আমাদের সঙ্গে সুধাংশুবাবু আসিয়াছিলেন। এতক্ষণ লক্ষ্য করি নাই, কিন্তু এখন সহসা নজরে পড়িল যে তিনি অত্যন্ত অস্থির হইয়া ওপাশের দালানটায় পায়চারি করিতেছেন। তাহাকে কেহ কখনো বিচলিত হইতে দেখে নাই, সুতরাং অল্প বিস্তর সকলেই বিস্মিত হইলাম। কিন্তু তাহার সহিত কথাবার্তা বন্ধ ছিল বলিয়া কারণ জিজ্ঞাসা করিতে পারিলাম না। এধারে মনোহরদার কান্না ক্রমশ কমিয়া আসিল বটে, কিন্তু শোকের বেগ কমিল না। তিনি তখনও মধ্যে মধ্যে মনু মা আমার, ও মা বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিতেছিল। এ অবস্থায় আমরা সকলের চেয়ে বিব্রত হইয়া উঠিলাম। তাহাকে সান্ত্বনা দেবারও শক্তি নাই, অথচ ছাড়িয়া যে যাহার ঘরে গিয়াই বা কি করিয়া বসি। সুধাংশুবাবুর অস্থিরতাও যেন ক্রমশ বাড়িয়া উঠিল। তিনি একবার উপরে উঠিবার চেষ্টা করিলেন, তিন চার ধাপ গিয়াই আবার ফিরিয়া আসিলেন, আর একবার সোজা মেস ছাড়িয়া বাহির হইয়াই গেলেন, কিন্তু তাও বেশিক্ষণ থাকিতে পারিলেন না। মিনিট পাঁচের মধ্যেই ফিরিয়া আসিলেন। এবার সোজা কলতলায় গিয়া চৌবাচ্চা হইতে জল লইয়া বহুক্ষণ ধরিয়া মাথায় থাবড়াইলেন, কিন্তু তবু যেন সুস্থ হইতে পারিলেন না। আমরা তাহার অবস্থা দেখিয়া এবার শঙ্কিত হইয়া পড়িলাম, লোকটার হিস্টেরিয়ার ব্যারাম আছে নাকি?
তিনি কিন্তু কলতলা হইতে ফিরিয়া আর কোনো দিকে না চাহিয়া সোজা উপরে উঠিয়া গেলেন এবং অল্পক্ষণের মধ্যেই যখন ফিরিয়া আসিলেন তখন আমাদের আর বিস্ময়ের সীমা রহিল না। তাহার হাতে রহিয়াছে এক গোছা নোট। তিনি হনহন করিয়া মনোহরদার সামনে আসিয়া কহিলেন, এই নিন মনোহরবাবু, টাকা নিয়ে গিয়ে গয়না কিনে আনুন গে, মিছিমিছি শোক করে লাভ কি? আমরা তো স্তম্ভিত হইয়া গেলামই, মনোহরদাও কিছুক্ষণ বিহ্বল দৃষ্টিতে চাহিয়া আড়ষ্ট হইয়া বসিয়া রহিলেন। সুধাংশুবাবু তাহাকে টাকা ধার দিতে চাহিতেছেন স্বেচ্ছাপ্রণোদিত হইয়া। একটু অসহিষ্ণুভাবেই সুধাংশুবাবু কহিলেন, কি হলো আপনার, অমন করে চেয়ে আছেন কেন? টাকা শুদ্ধ তাহার হাতটা দুই হাতে চাপিয়া মনোহরদা আরও কাঁদিয়া ফেলিলেন। কহিলেন, ভাই তুমি মানুষ নও, দেবতা, তোমাকে আমরা কেউ চিনতে পারিনি, আমার মনুর তুমি প্রাণ বাঁচালে। সুধাংশুবাবু তাহার হাতের মুঠোর মধ্যে টাকাগুলো গুজিয়া দিয়া শুষ্ক স্বরে কহিলেন, মেয়েটি আপনার ভাইজি বললেন না? আপনারও তো ছেলে মেয়ে আছে, আশ্চর্য! এবং তারপরেই উত্তরের অপেক্ষা মাত্র না করিয়া উপরে উঠিয়া গেলেন। মনোহরদা উচ্চস্বরে আশীর্বাদ করিতে করিতে এবং কাঁদিতে কাঁদিতে বাহির হইয়া গেলেন। দশটা বাজিয়া গিয়াছিল বলিয়া তখনই স্নানাহারের উদ্যোগ করিতে হইল। আলোচনাটা ভালো করিয়া জমিল না, সেটা পুষাইয়া লইলাম আমরা অপরাহ্নে। সকাল করিয়া ফিরিয়া সকলে একটা ঘরে জমায়েত হইলাম। আলোচ্য অবশ্য সুধাংশু বাবুরই ব্যবহার। শচীনবাবু বলিলেন, প্রতিক্রিয়া। কিন্তু শোভাময় কহিল, ওর মতলব খারাপ, তা সে আপনারা যে যাই বলুন না কেন। প্রতিক্রিয়া ও মতলব লইয়া তর্কটা বেশ জমিয়া উঠিয়াছে। এমন সময়ে আসামি স্বয়ং স্কুল হইতে ফিরিয়া আসিলেন এবং জলযোগের পর আমাদের এ ঘরে আসিয়া গম্ভীর মুখে কাগজ পড়িতে বসিলেন। সুতরাং আলোচনাটা বেশি দূর আর গড়াইল না। কিন্তু ইতিমধ্যে আরেক ব্যাপার ঘটিল। মনোহরদা বোচকা বোচকি বাঁধিয়া যাত্রার পূর্বে আমাদের কাছে বিদায় লইতে আসিলেন। প্রত্যেকের সহিত প্রীতি সম্ভাষণ বিনিময় করিয়া শেষকালে সুধাংশু বাবুর কাছে গিয়া দাঁড়াইলেন। পকেট হইতে এক টুকরো কাগজ বাহির করিয়া কহিলেন, তুমি যে উপকার করলে ভাই, তার ঋণ ইহ জীবনে শোধ হবার নয়। টাকার ঋণও যে কবে শোধ করতে পারব তা ভগবান জানেন। যাই হোক, এই হ্যান্ড নোটটি তুমি রেখো ভাই। তাহাকে কথাটা শেষ করিতে না দিয়াই সুধাংশু বাবু সহসা রূঢ় কণ্ঠে কহিলেন, কি মূল্য আছে আপনার ওই হ্যান্ড নোটের? আমি কি আপনার নামে ওই একশো টাকার জন্য নালিশ করতে যাব? আর করলে বা আদায় হবে কি করে? কি আছে আপনার? যান যান, হ্যান্ড নোট নিয়ে যান। টাকা দিলে আর যে ফেরত পাওয়া যায় না সে আমি জানি, সে আশা রেখে দিইও নি।
অপমানে ক্ষোভে মনোহরদার মুখ লাল হইয়া উঠিল, কিন্তু তবু বোধ করি তিনি সকালবেলার উপকারটা স্মরণ করিয়াই প্রাণপণে আত্মসংবরণ করিয়া বাহির হইয়া গেলেন। আমরা সকলেই তাহার অপমানে চঞ্চল হইয়া উঠিলাম, কিন্তু যে লোকটা এমাত্র তাহাকে অপমান করিল এতগুলি লোকের মধ্যে, সে যে কিছুক্ষণ পূর্বে তাহার অত্যন্ত বিপদে মান রক্ষা করিয়াছে সে কথাটা ভুলিতে পারিলাম না। মনের ঝাল মনের মধ্যে চাপিয়া যাইতে হইল। সেদিন রাত্রে শরীর খারাপ বলিয়া সুধাংশুবাবু কিছু খাইবেন না। সন্ধ্যা হইতেই মুড়ি দিয়া শুইয়া পড়িলেন। শোভাময় বিদ্রুপ করিয়া কহিল, টাকার শোকে মারা যাচ্ছে, ওকে এখন খেতে পারে? আমরা সকলেই তাহাকে বকিয়া উঠিলাম, কিন্তু তাহার কথার মূল্য বুঝিলাম পরের দিন সকালে। ভোরবেলা হইতেই সুধাংশুবাবু তাহার জিনিসপত্র বাঁধা ছাদা করিতেছেন। এই খবরটা পাইবার সঙ্গে সঙ্গে প্রায় সুধাংশুবাবু নিজে ম্যানেজারের সহিত দেখা করিতে আসিলেন। কহিলেন, আমি আজ বিকেলে আপনাদের মেস ছেড়ে দিচ্ছি, আমার যা পাওনা কেটে নিয়ে বাকি টাকা দয়া করে আমাকে ফিরিয়ে দিন। আমি স্কুলের ফেরত বাসা ঠিক করে ফেলব। ম্যানেজার বিস্মিতভাবে কহিলেন, এমন হঠাৎ, মানে মাসের মাঝখানে? বাধা দেয়া সুধাংশুবাবু কহিলেন, আরও আগেই যাওয়া উচিত ছিল, গেলে আর এই লোকসানটা হতো না। যা এমএসের লোকগুলি এখানে আর দু মাস থাকলে বোধহয় সর্বশান্ত হয়ে একদিন বেরিয়ে যেতে হবে। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প kripon. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।